আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজিট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি নাটুর থেকে ঈশ্বরদি বাইপাস যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই। আপনি নাটোর থেকে ঈশ্বরদি বাইপাস যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি নাটুর থেকে ঈশ্বরদি বাইপাস যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি নাটুর থেকে ছাড়বে সরি সকাল দশটা তিন মিনিটে এবং এটি ঈশ্বরদি বাইপাস গিয়ে পৌঁছবে সকাল দশটা একত্রিশ মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি নাটুর থেকে ছাড়বে দুপুর একটা চুয়ান্ন মিনিটে এবং এটি ঈশ্বরদি বাইপাস গিয়ে পৌঁছবে দুপুর দুইটা ছাব্বিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তো আপনি নাটুর থেকে ঈশ্বরদি বাইপাস যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন